আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখব বা জানবো সেটি হলো মোবাইল পিন, ফিঙ্গারপ্রিন্ট নাকি ফেস আনলক কোনটি সবচেয়ে সুরক্ষিত। এই চমৎকার বিষয়টি নিয়ে আজকে এই টিউটোরিয়ালটি সাজিয়েছি। আশা করব টিউটোরিয়ালটি দেখে বুঝে শুনে আপনি সিদ্ধান্ত নিন আপনার মোবাইলটা আপনি কিভাবে লক করবেন, সেটি কি পিন আকারে লক করবেন নাকি ফিঙ্গারপ্রিন্টে লক করবেন, ফেস দিয়ে আপনি লক করবেন। এই টিউটোরিয়ালটি দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারেন যে আপনি তিনটির কোনটি আপনি পছন্দ করবেন। তো চলুন শিখে নেই। ফিঙ্গারপ্রিন্ট সহজ কিন্তু ঝুঁকিপূর্ণ। মোবাইল ফোনের নিরাপত্তার জন্য ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অনেকের প্রথম পছন্দ। এটি দ্রুত আনলক করার সুবিধা দেয়, তবে শক্তিশালী নিরাপত্তার জন্য এটি সবচেয়ে ভালো বিকল্প নয়। যদিও প্রতিটি আঙ্গুলের ছাপ অনন্য, কিন্তু যদি আপনি ঘুমন্ত অবস্থায় থাকেন বা অচেতন অবস্থায় কাউকে আপনার আঙ্গুলের ছাপ সেন্সরে রাখার সুযোগ দেন, তবে তারা খুব সহজেই আপনার ফোন আনলক করতে পারে। ফেস আনলক দ্রুত কিন্তু সহজেই প্ররোচিত হতে পারে। ফেস আনলক প্রযুক্তিও বেশ জনপ্রিয়, তবে টু ডি ফেসিয়াল রিকগনিশন প্রযুক্তির উপর ভিত্তি করে থাকলে খুব সহজেই প্রতারণা করা যেতে পারে। এর মাধ্যমে কোনো ছবি বা ভিডিও দিয়েও ফোনটি আনলক করা সম্ভব। তবে থ্রি ডি স্ক্যানিং প্রযুক্তি যেমন আইফোনে ব্যবহৃত হয়, এটি ঝুঁকিটি অনেকটাই কমিয়ে দেয় এবং নিরাপত্তা বৃদ্ধি পায়। পিনকোড সবচেয়ে সুরক্ষিত বিকল্প। পিনকোড ব্যবহারে আপনি ফোনের সুরক্ষা অনেকটা শক্তিশালী করতে পারেন। ফিঙ্গারপ্রিন্ট বা ফেস আনলক ব্যবহারের তুলনায় পিনকোড অনেক বেশি নিরাপদ, কারণ এটি আপনার আঙ্গুল বা মুখের মাধ্যমে চুরি করা যায় না। পিনকোডের মাধ্যমে নিরাপত্তা বৃদ্ধি করতে এটি জটিল পাসওয়ার্ড ব্যবহার করা সবচেয়ে ভালো। এতে বড় হাতের অক্ষর সংখ্যা থাকা উচিত, যাতে কেউ সহজেই আপনার পিন ভাঙতে না পারে। এখন এই টিউটোরিয়ালটি দেখার পর, শোনার পর আপনি সিদ্ধান্ত নিন আপনার সুরক্ষিত ফোনটি যদি লক করতে হয় তাহলে আপনি কোন পদ্ধতি অনুসরণ করবেন। এ ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।
আমার এই ছোট শিক্ষামূলক ভিডিওগুলো ভালো লাগলে দয়া করে অন্যের সাথে SHARE করতে ভুলবেন না। আরিফ একাডেমির শিক্ষামূলক ভিডিওগুলোর সাথে কানেক্ট থাকতে এবং প্রতিদিনের ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক রাখার অনুরোধ রইল।